আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত বিষয়গুলোর মধ্যে একটি হচ্ছে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে প্রতিরক্ষা চুক্তির বিষয়টি। এবং এই চুক্তি যখন হতে চলেছে তখন ভারত সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের মধ্যে একটা ব্যাপক প্রতিক্রিয়া কিন্তু লক্ষ্য করা গেছে। আমরা দেখেছি 1971 সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে পাকিস্তান থেকে যখন পূর্ব পাকিস্তান বাংলাদেশ হিসাবে স্বীকৃতি লাভ করে, তারপর থেকে কিন্তু পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা ছিল অত্যন্ত শীতল। কিন্তু সাম্প্রতিক সময়ে রাজনৈতিক পট পরিবর্তনের পর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের বরফ গলতে শুরু করে এবং বর্তমান সরকার যারা বাংলাদেশের দায়িত্ব এবং সরকার পরিচালনা রয়েছেন, তারা আসলে শুধু ভারত কেন্দ্রিক নয়, তারা যুক্তরাষ্ট্র, চায়না, পাকিস্তান, রাশিয়া সহ বেশ কিছু দেশ যারা সবসময় বাংলাদেশের সঙ্গে নিবিড় সম্পর্কে জড়াতে চেয়েছে, তাদের সঙ্গে আরও সম্পর্ক গভীর করার দিকে এগোচ্ছে। এবং এই যখন অবস্থা, তখনই কিন্তু পাকিস্তান বাংলাদেশকে প্রস্তাব দিয়েছে বাংলাদেশ পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি করার জন্য। এবং তারই অংশ হিসাবে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই প্রধান সম্প্রতি বাংলাদেশ সফর করেছেন এবং বাংলাদেশে পাকিস্তানের শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তাদের অনেকেই সফর করেছেন। আমরা যেটা দেখি, যখনই কোনো দেশগুলোর মধ্যে গোয়েন্দা সংস্থা প্রধানদের মতবিনিময় হয় বা সফর হয়, সেটা কিন্তু অত্যন্ত গোপনীয় থাকে। কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে আইএসআই প্রধান সহ সামরিক কর্মকর্তাদের যে সফর, সেই সফরে কিন্তু আসলে আমরা কোনো গোপনীয়তা লক্ষ্য করিনি এবং ফলাও করে তা দেশীয় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রচার হয়েছে। এবং আমরা যেটা দেখেছি, তারপরেই কিন্তু আলোচনা এসছে বাংলাদেশ পাকিস্তান প্রতিরক্ষা চুক্তির বিষয়টি। তার মানে ধারণা করা হচ্ছে বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করার জন্য আইএসআই প্রধান থেকে শুরু করে পাকিস্তানি ঊর্ধ্বতন সামরিক নেতৃবৃন্দ বা কর্মকর্তাবৃন্দ বাংলাদেশ সফর করেছেন এবং চুক্তি কিভাবে হবে, কোন প্রক্রিয়ায় হবে এবং কি অনুযায়ী হবে সেটা বিষয়ে আলোচনার জন্যই এই সফরগুলোকে নির্ধারণ করা হয়েছিল।
আমরা যদি একটু পাকিস্তানের সঙ্গে আরও একটি চুক্তি, যথা সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের একটি সামরিক প্রতিরক্ষা চুক্তি রয়েছে, সেই চুক্তিটি সম্বন্ধে যদি একটু নজর দিই তাহলে আমরা দেখতে পাই সেই চুক্তিতে কিন্তু রয়েছে সৌদি আরব এবং পাকিস্তান ন্যাটোর মতো কোনো চুক্তি করেনি। বলতে পারেন যে ন্যাটোতে কিভাবে চুক্তিটা করা হয়েছে, যে নেটোতে যেটা রয়েছে, নেটোভুক্ত দেশগুলো যদি বহিঃশত্রু দ্বারা আক্রমণের শিকার হয় তাহলে নেটোর সদস্যভুক্ত অন্য দেশগুলো সেই দেশের আক্রমণ প্রতিহত করতে এবং পাল্টা আক্রমণ করার জন্য স্বতঃস্ফূর্তভাবে অংশ নেবে। কিন্তু পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে যে চুক্তি সামরিক খাতের, সেই চুক্তিতে সেরকম সরাসরি আক্রমণ বা যুদ্ধে অংশ নেওয়ার বিষয়টি কিন্তু নেই, বরং আছে এটি হলো একটি উন্নত সামরিক প্রশিক্ষণের জন্য একটা বিশেষ চুক্তি, যাতে রয়েছে উচ্চ পর্যায়ে গোয়েন্দা তথ্য আদান প্রদান, অত্যাধুনিক অস্ত্রশস্ত্র রক্ষণাবেক্ষণ এবং যৌথ সামরিক মহড়া। সবশেষ যেটা চুক্তিতে রয়েছে, যেটা আমরা দেখেছি পর্যালোচনা করে, সেটা হলো যে সামরিক ক্ষেত্রে যে কারিগরি এবং কৌশলগত যে শক্তি এবং তথ্যের আদান প্রদান, সেই বিষয়টিকে একটি দেশ অন্য দেশের জন্য অত্যন্ত সহযোগী হিসাবে কাজ করবে। বাংলাদেশের চুক্তিতে যেটা থাকছে, বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে প্রতিরক্ষা যে চুক্তি হওয়ার যে প্রস্তাব পাকিস্তানের পক্ষ থেকে দেওয়া হয়েছে, এই চুক্তিতে কি থাকছে সেটা যদি আমরা একটু পর্যালোচনা করি এবং সেদিকে যদি একটু নজর দিই তাহলে আমরা দেখতে পাই এই চুক্তিতে আছে বাংলাদেশ সামরিক ক্ষেত্রে কৌশলগত একজন নতুন বন্ধুত্ব পাবে পাকিস্তানকে। যে পাকিস্তানের সঙ্গে আমরা আগেই বলেছি যে সম্পর্ক অত্যন্ত শীতল ছিল এবং এই শীতল সম্পর্কের ক্ষেত্রে একটা উন্নয়ন পরিকল্পনা লক্ষ্য করা যাবে এই চুক্তির মাধ্যমে। অর্থাৎ পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সামরিক যে চুক্তি হবে সেই চুক্তিতে দুই দেশের বন্ধুত্বকে অত্যন্ত গুরুত্ব প্রদান করা হয়েছে। এছাড়া রয়েছে আঞ্চলিক নিরাপত্তা রক্ষা এবং গোয়েন্দা তথ্য আদান প্রদান। আঞ্চলিক নিরাপত্তা প্রদান যে বিষয়টি, সেটি যদি আমরা একটু পর্যালোচনা করি, সেটা দেখব যে পাকিস্তান এবং ভারতের মধ্যে দীর্ঘদিনের বৈরী সম্পর্ক সারা বিশ্ব কিন্তু প্রত্যক্ষ করেছে। এখন যখন বাংলাদেশ ভারতের সঙ্গে অত্যন্ত মিত্র হিসাবে কাজ করেছে বিগত সময়গুলোতে, তখন আসলে বাংলাদেশের সঙ্গে পাকিস্তান অতটা ওতপ্রোত সম্পর্কে জড়াতে পারেনি এবং সেই ক্ষেত্রে পাকিস্তান ভারতের যে বিরোধ, সেই বিরোধের ক্ষেত্রে বাংলাদেশকে তারা আসলে কখনোই পাশে পায়নি। এখন বাংলাদেশের সঙ্গে যদি পাকিস্তানের এই প্রতিরক্ষা চুক্তি হয়, অন্ততপক্ষে বাংলাদেশে তাদের সম্পর্কের কারণে ভারতের সঙ্গে যে বিরোধপূর্ণ সম্পর্ক রয়েছে সেই সম্পর্কে বাংলাদেশকে অন্তত নিরপেক্ষভাবে পাশে পাবে, সেটি তারা আশা করে এই চুক্তির দিকে এগুচ্ছে। কিন্তু এই চুক্তি নিয়ে যখন আলাপ আলোচনা হচ্ছে তখন ভারত কিন্তু চরমভাবে বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। কেননা ভারত বলছে যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যদি প্রতিরক্ষা চুক্তি হয় তাহলে ভারতের বাংলাদেশ সীমান্তবর্তী পূর্বাঞ্চলের যে দীর্ঘ এলাকা, সে এলাকায় নিরাপত্তা হুমকির সম্মুখীন হতে পারে এবং সেই ক্ষেত্রে পাকিস্তানের সঙ্গে বিরোধ আরও জটিল হতে পারে এবং বাংলাদেশকে তারা আসলে যেভাবে নিরপেক্ষ হিসেবে দেখতে চেয়েছে সে নিরপেক্ষ অবস্থানে বাংলাদেশ থাকতে পারবে না বলে তারা মতামত প্রকাশ করছেন। এছাড়াও ভারতের পাশাপাশি দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কিছু দেশও কিন্তু এই চুক্তিটি নিয়ে বেশ আলোচনায় আছে এবং তারা এই চুক্তিতে কি আছে না আছে তা পুঙ্খানুপুঙ্খভাবে বাংলাদেশের সঙ্গে এবং পাকিস্তানের সঙ্গে আলোচনা করার জন্য প্রস্তুত রয়েছে। সবশেষ কথা যদি আমরা বলতে চাই, বাংলাদেশ এবং পাকিস্তানের প্রতিরক্ষা চুক্তি যদি সম্পাদিত হয় এবং এই চুক্তির মাধ্যমে যদি দুই দেশ তাদের সামরিক সহযোগিতা এগিয়ে নিয়ে যায়, তাহলে দক্ষিণ পূর্ব এশিয়ার ক্ষেত্রে কতটুকু ইতিবাচক সামরিক প্রভাব পড়বে তা বলা যতটা কঠিন, তার চেয়ে কঠিন হবে ভারত আসলে এই চুক্তির ব্যাপারে কি মনোভাব প্রদর্শন করে। দর্শক, এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।